জুনায়েদ, আমি যে দুপুরে খাইছো? কি খাইছো?
ভাত আমি খাইছি।
ভাত খাইছো আর কি খাইছো? হ্যাঁ,
বায়ম।
সই?
বায়ম।
সই?
বায়ম।
বায়ম? বায়ম মানে কি বেগুন? হুম,
ইয়াবে খাইছি ইয়াবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি তুমি কি খেয়েছো। এখন হলো আমি যে চলে যাচ্ছি, এখন তোমার কি অবস্থা তাই বলো, তোমার মনের অবস্থা কি? আমি তো তোমাকে ছেড়ে চলে যাব, কষ্ট হবে না? হ্যাঁ, কষ্ট হবে?
সারা।
দাঁড়াও দাঁড়াও, তোমার সোহান স্যার আসছে, সোহান ভাই আসলে সে তোমার দেখভাল করবে সম্পূর্ণ। হ্যাঁ, আর হলো তুমি তার কাছ থেকে সিঙ্গাড়া খাবা, সবসময় সিঙ্গাড়া খাবা। আমার সাথে যাবা? হ্যাঁ বলো, যাবা কি না? যাবা? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ও ময়লা, ও তো ময়লা, ওই ময়লা নিয়ে আমার এই প্যান্টে মুছে দাও। এখন আমার সাথে যাবা? হ্যাঁ, ময়মনসিং যাবা? ময়মনসিং, ময়মনসিং যাবা?
হ্যাঁ,
ঢাকা যাবা?
যেতে কেদ্দারে কেদ্দারে
হ্যাঁ, আমার সাথে?
যেতে পারলিছি বিয়েতে দাঁড়ি।
হ্যাঁ যাবা? আমরা দুইজন হলে তোমার আর কিছু লাগবে? সোহান ভাই আর আমি হলে তোমার আর কিছু লাগবে? হুম
আনের হুন্ডা, আনের হুন্ডা,
হুম, হ্যাঁ, আমার হুন্ডা।
আনের হুন্ডা আবার আছে।
হুম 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 হুম, বাড়িতে?
কুয়ারে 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 এটা জানুন না।
না, আনি না। আমার সাথে যাবা জুনায়েদ তাহলে? হ্যাঁ, জুনায়েদ যাইতে রাজি হচ্ছে ভাই, নিয়ে চলে যাবো ওরে,
চলে নিয়ে যাই। যাবি?
ঢাকা নিয়ে যাবো ওরে। সিঙ্গাড়া খাবা? হ্যাঁ, সিঙ্গাড়া খাবা?
দেন।
হুম, সিঙ্গাড়া দেবো, সামনে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। তোমার কি মন খারাপ? হুম, তোমার কি মন খারাপ?
না গো।
তাই মন খারাপ করা যাবে না, আমি আবার আসবানে, আমি আবার আসবো, তোমার টানে চলে আসবো আমি, বুঝছো? পড়ে গেল না, পড়ে গেল না। আসো সামনে আসো, সামনে এসে একটা স্মাইল দাও, এদিক তাকাও, স্মাইল দাও, একটা হাসি দাও।